হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি মায়ের দোয়া থ্রি পিসে। আর দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে নিজেরা প্রস্তুতকারক। দেখেন সম্পূর্ণ হচ্ছে বান্ডিল বান্ডিল মাল, এগুলো সব তৈরি হয়ে যাবে। এই যে দেখেন এগুলো সব পেয়ে যাবেন আমাদের কাছে একদমই হোলসেল প্রাইজে, একদম কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কাপড় হবে এবং প্রত্যেকটা ডিজাইন পাবেন একদম ইউনিক এবং নতুন ডিজাইন। হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু আবার রেডি করা হবে। দেখেন এই যে প্রচুর কালেকশন আছে আমাদের কাছে মায়ের দোয়া থ্রি পিস। এটা লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকানে আসলেই পেয়ে যাবেন মায়ের দোয়া থ্রি পিস। সম্পূর্ণ ইউনিক কালেকশন নিতে হলে মায়ের দোয়া থ্রি পিসের পেজে নক করতে হবে। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মায়ের দোয়া থ্রি পিস। দেখেন প্রচুর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস।